আগে ছিল একশো বিশ টাকা কেজি, এখন হচ্ছে দুশো বিশ টাকা কেজি, ডাবল। আমরা কোন জিনিসের আমরা বাড়তি নাই। একটা মুরগি ছিল একশো বিশ টাকা, না দুইশো বিশ টাকা। মোহাম্মদ ইউনূস। এই রশি ব্যবসা আট বছর। এটা আপনার রঙের, এরপর বিল্ডিং কনস্ট্রাক্ট, এরপর আপনার যারা যে মোটরের কলগারে সামাসল, তাদের গাড়ির বিভিন্ন আইটেম আর কি। একটা আছে ছাগল বান্দার, গরু বান্দার, বিল্ডিং এর কাজ করার, রঙের কাজ করার, এরপর সামাসল কল, কলগারে যে মোটরের, গাড়ির, এবার আপনার লঞ্চের, জাহাজের সব রশি পাওয়া যায়। বরিশাল থেকে আসে, চিটাগং থেকে আসে, ঢাকা থেকে আসে। এটা আপনার যায় ছয় মাস এক বছর, রশির উপর নির্ভর। এটা আপনার কাপড়, সুতা, গার্মেন্টসের মুসুরি, পায়ের বিভিন্ন আইটেম। এটা আপনার ফিডে এক কেজিতে, কেজি হলো আপনার বিভিন্ন আইটেম আছে, আড়াইশো টাকা আছে, দুইশো বিশ টাকা আছে, একশো আশি টাকা আছে। এটা ডাল সিজন বর্তমান। এই মাসে এক টন, দুই টন, তিন টন এরকম যায়। বর্ষাকাল ছাড়া শীতকালে তখন বিল্ডিং এ কাজ করে, রঙের কাজ করে, রঙের বাইর সাইডে আপনার ওই যে প্লাস্টার করে, আস্তর করে, তখন আপনার বর্ষাকালে কম চলে। বর্ষাকালে স্লো আইটেম। এটা আপনার শীতকালে তখন সিজন, বাইরে কাজ করে, রঙের কাজ, ওই দোকানে এই দোকানে ছিল। এটা পরে এক আইটেম দুই আইটেম থেকে একটা বন্ধ থেকে আরেকটা চালু হয়ে যাচ্ছে। আগে ছিল একশো টাকা, এখন হয়েছে দুইশো বিশ টাকা কেজি। আগে ছিল একশো বিশ টাকা কেজি, এখন হয়েছে দুইশো বিশ টাকা কেজি, ডাবল। এই আট বছরের ব্যবধানে মালের দাম বাড়ছে, মালের মূল্য আগে তো অনেক বাড়ছে, জিনিসের দাম, কর্মচারীর দাম বাড়ছে। এখন হাজিরা ছিল একশো টাকা, হয়েছে দুশো টাকা। মজুরির দাম বাড়লো, আপনার সব জিনিসের দাম বাড়তি না, আপনার কোন জিনিসের দাম বাড়তি নাই। একটা মুরগি ছিল একশো বিশ টাকা, আপনার দুইশো বিশ টাকা, আজীবন মেয়াদ। পরে কাজ শেষ, রসিও শেষ। এটা আপনার বিল্ডিং কাজের জন্য নেয়, তিন দুই বিল্ডিং কাজ করতে পারে, পরবর্তীতে হালাই দেয়, নষ্ট হয়ে যায়, পচে যায়। এটা আপনার কাপড়, সুতি কাপড়, এটা মাটির সাথে মিশে যায়। এটা হলো আপনার মুসুরি কাপড়ের, পাটের আছে, এটা হচ্ছে ভিতরে আছে পাটের, এই যে পাট চলে বর্তমানে আপনি এগুলা। পাটেরটা বেশি দিন কাজ করা যায় না, দাম এটা বেশি, সাদাটা, পাটেরটার দাম কম। এটা হলো আপনার ফিট হলো বিশ টাকা, আর এটা ফিট হলো পনেরো টাকা। বাইরের রসি আছে, বাইরের রসি চলে না এই জায়গায়, এটা দাম বেশি আসে। এটা চকে পাওয়া যায়। এক কেজি দাম আপনার এক হাজার টাকা, আটশো টাকা, নয়শো টাকা এক কেজির দাম। এটা সঠিক আমার জানা নাই কোন দেশ থেকে আসে। দেশীয় পণ্য, দেশীয় পণ্য, দেশীয় পণ্য। পাটের আছে আপনার, মুসুরির পায়ের আছে, আপনার সুতার আছে, সব দেশীয় পণ্য আর কি। এটা কট সুতা, কট, কটের সুতা, ওটা আপনার দুইশো বিশ টাকা কেজি। এটা হচ্ছে আপনার এই সামাসাল কলগার যে কল, পাঁচশো ফিট ছয়শো ফিট পাইপের সাথে মোটরের সাথে এটা, এটা নেয় পিক আপের জন্য, ভ্যান গাড়ির জন্য, এটা নেয় কাপড় দেওয়ার জন্য, এটা নেয় আপনার ওই যে আপনার টাওয়ারে কাজ করার জন্য। এটা হইলো আপনার বিল্ডিং যে রং করে বাইরের সাইড আস্ত রঙের, আপনি বাইরে রং করবেন দশতলা বারোতলা ঝুলে ঝুলে কাজ করে, এটার জন্য এটা নেয়। সবচেয়ে রশি আপনার গ্রিন, এই যেটা, এই যেগুলা, এটা হয় আপনার ওই যে সামাসাল যে কলগারে না, ঘুরে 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 পাঁচশো ফিট ছয়শো ফিট গভীরে পাইপটা নামায়, ওই পাইপটা আবার উঠায়, লোয়ার পাইপটা এটা টেনে উঠায়।